এই হইছে অবস্থা তাদের। সাল্লাল্লাহ কইলেই বিরানি আয়, কি আয়? আমি দরবারেও মাহফিল করছি, কই দরবারেও মাহফিল করছি, দরবারে দেখি কি দশটা পর্যন্ত এগারোটা পর্যন্ত আমারে দিয়া কি সুন্দর নবী রাসূলের ওয়াজ করায়, শানে, ওরে শান কারে কয়, শান কইতে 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 কয় পানির নিচে মোমবাতি বাও বাতাসে নিবে না, বাবার জিকির করলে উজু গোসল লাগে না, আল্লাহু আল্লাহু, লুঙ্গিতে টাকায় দেখে বাবার লুঙ্গিতে গু, কথা কয় না। এই হইছে বাবাদের অবস্থা। গোসল করে না একক তো, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, কথা কন ঠিক কিনা? ল্যাংটা সার বাবার মাজার দেখতে গেছিলাম, আমি বুঝি নাই। আমাদের একজন বক্তা, আমার বড় ভাই ওবায়দুল্লাহ, কি ওবায়দুল্লাহ, তো ওবায়দুল্লাহ ভাই নামে আমার এক বক্তা ভাই আছে, সে ভাই আমারে কয় এক লগে মাহফিল পড়ছে, কয় চলো একটু ল্যাংটা বাবার মাজারে যাই। কোন মাজারে? কথা কয় না, ল্যাংটার মাজারে। কয় ল্যাংটার মাজারে যাই, কয় চলো দেখে আসি, মাজার তো একটু জিয়ারত করে আসি, পাশেই তো আছে। গেলাম, যায় দেখি রাস্তার সামনে দুইটা গানজট্টি বৈশা আছে, বড় বড় দাড়ি চুল মোষ, চোখগুলা লাল। আমার দেখে কয় হুম, আমি কই হুম, কি কই? ও আমার কয় হুম, আমি কই হুম। শাহ আলী মাজার আছে না মিরপুর? শাহ আলী মাজার একদিন গেছি আমি মিরপুরে, মাঝে মাঝে আমার জুমার জন্য ইনভাইট করে ওই মিরপুর শাহ আলীর ওই পাশে। তো গেলাম, যাওয়ার পরে দেখ খাদেম খালি আমার এমন করে হুম, মানে ঢুকছি ভিতরে, মানে আমি তো আর জানি না যে উল্টা বিলে বেরোইতে হয়, ঢুকছি ভিতরে, এখন আমি তো পিস বিলে বেরোয় আওয়া ধরছি, আমার কয় হুম হুম হুম, মানে আমি কই হুম হুম কি কি কইতেছেন ভালো করে কোন, হুম হুম কি কন? এই হলো এদের অবস্থা। কয় আপনি বুঝেন না বাবা কত বড় বাবা শুয়ে আছে, বাবা না কে দেখছে কে?